আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন কিছু সবজি গাছ দেখাবো যেগুলো আপনারা টাকা খরচ করে বিচি কিনে এনে বুনতে হবে না। একবার বিনা পয়সায় বুনতে পারলে সব সময় আপনি এই গাছ থেকে ফলগুলো খেতে পারবেন। তো যাদের বাড়িতে অল্প একটু জায়গা আছে তারাও কিন্তু এই সবজিগুলো লাগিয়ে সারা বছর খেতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমি দেখাবো মিষ্টি কুমড়ার গাছটা। তো আমরা অনেক সময় কিন্তু মিষ্টি কুমড়া কিনে এনে খাই। তো সেখান থেকে যদি আমরা বিচিগুলো সংরক্ষণ করে তারপর ফলের ক্যারেট কিংবা বাসার পাশে যদি একটু ছোট স্পেস থাকে, জায়গা থাকে, তো সেখানে কিন্তু আমরা এই বিচিগুলো লাগিয়ে দিয়ে মিষ্টি কুমড়ার যে গাছ হয় সেখান থেকে পাতাও খেতে পারি, চাইলে সেখান থেকে মিষ্টি কুমড়াও খেতে পারি। তো আমি কিন্তু এখানে ফলের ক্যারেটের মধ্যে বিচিগুলো লাগিয়ে দিয়েছিলাম। তো সেখানে যখন চারা গজিয়েছে তখন আমি আলাদা আলাদা করে সরিয়ে তারপর গাছগুলো লাগিয়েছি। তো আমি প্রায় প্রায় কিন্তু মিষ্টি কুমড়ার যে কচি শাকগুলো হয় সেগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করি, কিংবা এমনিতেও খেতে ভীষণ ভালো লাগে, ভাজি খেতে ভালো লাগে। কিংবা মিষ্টি কুমড়ার দেখবেন ডাল দিয়ে যে একটা পাতা বড়া করা হয় সেটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এটা কিন্তু আপনারা চাইলেই বিনা পয়সায় এই গাছটা লাগাতে পারেন। তারপর আসি পুঁই শাক। পুঁই শাক কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি কম বেশি। তো আমরা বাজার থেকে যে পুঁই শাকগুলো কিনে আনি সেগুলোর যে পোক্ত ডাঁটাগুলো আছে সেগুলো যদি আমরা একটা ফলের ক্যারেটে কিংবা খালি জায়গায় লাগিয়ে দিতে পারি যেখানে রোদ আসে বাতাস আসে, সেখান থেকেও কিন্তু পাতা খাওয়া সম্ভব। তারপর আসি কলমি শাক। তো কলমি শাকও কিন্তু এরকমই, আমরা বাজার থেকে যখন কলমি শাক কিনে আনি তখন সেখান থেকে যে মোটা পুষ্ট ডাঁটাগুলো থাকে সেগুলো যদি আমরা এরকম ফলের ক্যারেট কিংবা 5 লিটারের বোতলের মধ্যে লাগিয়ে দিই তাহলে দেখবেন সেখান থেকে সারা বছর আপনি শাক খেতে পারবেন। আর এই যে কলমি শাকগুলো দেখতে পাচ্ছেন এটা ছেঁড়ার পরও এখান থেকে আবার নতুন করে পাতা গজায়। তো চাইলে আপনারা সারা বছর ছিঁড়ে ছিঁড়ে খেতে পারবেন। তারপর আসি মরিচ গাছ। তো বাসায় যদি পাকনা মরিচ থাকে, মরিচ কিনে আনার পর সেখান থেকে আপনারা বিচিটা সংরক্ষণ করে রোদে শুকিয়ে তারপর এরকম করে কিন্তু তেলের কন্টেনারের মধ্যে লাগিয়ে দিতে পারেন। সেখান থেকে যে চারাগুলো হবে সেখান থেকে কিন্তু সারা বছর যে মরিচ যে চাহিদা থাকে পরিবারের সেটা কিন্তু মিটে যেতে পারে। এটাও কিন্তু আপনার বিনা খরচে হচ্ছে। এই যে আমি কিন্তু এখানে চারাগুলো মরিচ থেকেই উঠিয়েছি, তারপর গাছগুলো বড় হয়ে এই যে ভালোই ফলন দিতেছে আলহামদুলিল্লাহ। আমি আমার ছাদ বাগানে অনেক সবজি এরকম বিনা পয়সায় লাগিয়েছি, যেগুলো আমরা বাজার থেকে সবজি কিনে এনেছি সেখান থেকে আমি কিন্তু বিচিগুলো সংরক্ষণ করে তারপর লাগিয়ে দিয়েছি। তারপর আসি পেঁপে।
পেঁপে যখন খাই আমরা পাকা পেঁপে, সেই বিচিগুলো পাকা পেঁপে কাটার পরে যে নিচের অংশের বিচিগুলো থাকে সেখান থেকে আপনারা কয়েকটা বিচি ফেলে দিয়ে এরকম একটা চারা গাছ করে নিতে পারেন। তো সেটাও কিন্তু আপনি চাইলে ফলের ক্যারেটে কিংবা খালি জায়গায় লাগিয়ে দিয়ে কিংবা ছাদ বাগানে লাগিয়ে দিয়েও সারা বছর যে পেঁপের খাওয়ার যে ঘাটতিটা থাকে সেটা পূরণ করে দিতে পারেন। চাইলে সবজি হিসেবেও কাঁচা পেঁপে খেতে পারেন কিংবা পাকিয়েও খেতে পারেন। এই যে দেখেন আমার ছোট্ট গাছটার মধ্যে অলরেডি ফুল চলে আসছে, কিছুদিনের মধ্যে হয়তো পেঁপে ধরবে। তারপরে আসি টমেটো। তো পাকা টমেটো যখন বাজার থেকে কিনে আনি সেখান থেকে কয়েকটা বীজ সংরক্ষণ করে তারপর এরকম লাগিয়ে দিলেই কিন্তু গাছ হয়ে যাবে, আর সেখান থেকে কিন্তু টমেটো ধরা শুরু করবে। তারপর আসি বিনা খরচে আপনি আর কি কি গাছ লাগাতে পারবেন। এই যে করলা কিংবা উস্তে, এটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো এই যে আমি কিন্তু এটা বাজার থেকে কিনে আনি নাই, আমি যখন উস্তা কিনে এনেছিলাম সেখান থেকে একদম শক্ত পোক্ত পুষ্ট বিচিগুলো থাকে সেগুলোই শুকিয়ে তারপরে যে ক্যারেটের মধ্যে লাগিয়ে দিয়েছি, ফলের ক্যারেটে। তো সেখান থেকে কিন্তু গাছ বের হয়ে যে চারা হয়েছে, অনেকগুলো চারা হয়েছে। তো সেখান থেকে আমি একটু মাচা করে দিচ্ছি বানানোর জন্য। তো এখন কিন্তু একদম ফুল দিয়ে ভরে গেছে, কিছুদিনের মধ্যে হয়তো করলা উস্তা এগুলো খেতে পারবো। তো আমার কিন্তু আর বাজার থেকে কিনে আনা হবে না, মানে গাছ থেকে আমি পেরে পেরে খেতে পারবো, আমার পরিবারের চাহিদাটা মিটে যাবে। চাইলে আপনারা বাড়িতে যদি ছোট্ট একটু জায়গা থাকে সেখানে কিন্তু এরকম ধরনের গাছগুলো লাগিয়ে দিতে পারেন। তারপরে আসি মিষ্টি আলু শাক। এই শাকটা গ্রামে হয়তো অনেক বেশি দেখা যায়, শহরে দেখা না গেলেও এটার কিন্তু অনেক ভালো গুণাগুণ আছে। তো চাইলে আপনারা মিষ্টি আলু কিনেও সেখান থেকে গাছ করে নিতে পারেন। আর এই যে লতা, এগুলো যদি আপনারা ছোট ছোট করে কেটে মাটিতে বুনে দেন সেখান থেকেও গাছ হয়ে তারপর এরকম ছড়িয়ে যাবে। তো এটাও কিন্তু বিনা পয়সায় আমি লাগিয়েছি, ছোট্ট একটা লতা এনে তারপর ছোট ছোট করে কেটে আমি লাগিয়ে দিয়েছিলাম, সেখান থেকে এতগুলো হয়েছে। তো মিষ্টি আলু পাতার শাকও কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে আপনাদের এক পলকে দেখিয়ে দিলাম আমার ছাদ বাগানটা। তো আমার ছাদ বাগানটা ভীষণ ছোট, ছোট জায়গার মধ্যে কিন্তু আমি অনেক গাছগুলো লাগিয়ে দিয়েছি, ফুলের গাছ, সবজি গাছ, ফলের গাছ লাগাইনি, শুধু সবজি চাষ করেছি যাতে আমার পারিবারিক চাহিদাটা মিটে যায়। মন থেকে চাইলে ছোট জায়গার মধ্যেও কিন্তু বাগান করা যায়, সবজি বাগান হোক কিংবা ফুলের বাগান কিংবা ফলের বাগান, যেটাই হোক না কেন সেটা করতে আপনার মনের ইচ্ছা লাগবে এবং আপনার পরিশ্রম দিতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।